ভাই এক ভাই কান্না করতেছে। ভাই আপনি খানার সময় কান্না করতেছেন কে?
খাবার পেটের ভিতরে যাইতেছে না ভাই।
তার কারণ কি ভাই?
একটা কিডনি আমি বিক্রি করে লাগতে চাই ভাই, খিদা লাগে না ভাই, কোনো কিছু খাইতে মনে হচ্ছে না
ভাই কারণটা কি, কেন ভাই, কি হয়েছে ভাই একটু বলেন না।
ভাই। কি আর করবো, জীবনে একা কষ্ট এটাই বড় কথা, কেউ নাই আমার জীবনে।
কষ্ট কি হয়েছে মূলত যে মানুষ খাবার খাচ্ছে, আপনি খাবার মুট করে গালে দিচ্ছেন না, চোখের পানি টল টল করে পড়তেছে, আসলে কেমনে কি ভাই আপনার বুঝলাম না ভাই, আপনি কেন কান্না করছেন বলেন না ভাই। ভাই একটু পানি খান ভাই, একটু পানি খান, একটু পানি খান ভাই। কি হইলো ভাই একটু বলেন।
কি বলবো ভাই, আর কিছু বলার নাই ভাই। আমি এ দুনিয়ার থেকে বাচ্চা রয়েছে, আমি আমি নিজেও জানি না ভাই। আল্লাহ দুনিয়াতে লইয়া যেত ভালো হইতো ভাই।
ভাই মূলত কারণটা যদি আমাদের একটু ক্লিয়ার করতেন ভাই। মানে আপনার কান্না করতেছেন, মানুষের কান্না তো এমনি এমনি আসে না, যে কান্নার বিষয়টা কি?
ভাই বাবা মা যারা আছে তাদেরকে বাবা মা বলে ডাকতে পারতেছে না, তাদেরকে বাবা মা বলে ডাকতে পারতেছে না জানেন ভাই, মা বাবা করে ডাকতে পারতেছে
আপনার মা বাবা নাই?
না ভাই।
কি হইলো, আপনার মা বাবা কি মারা গেছে না অন্য কিছু?
করতে ভাই না ভাই,
আপনি আছেন কোথায় এখন?
এখন আছি ভাই ঢাকায়,
কার কাছে আছেন?
এই তো বন্ধুর কাছে ভাই,
আসলে মূলত কাহিনীটা একটু বলেন তো একটু ক্লিয়ার করে।
বাবা মার কাছে।
বাবা মার কাছে? তাহলে বাবা মা পরে কই গেল?
তারা বাবা মা অস্বীকার করে, তারা আমার বাবা মা না দিলে
আচ্ছা, যেখানে আপনি বড় হয়েছেন মূলত ওরা বলতেছে যে আপনি ওদের ছেলে না, তো আপনার বাবা মার পরিচয় দিচ্ছে যে আমার বাবা মাকে আপনি জানতে চাইছিলেন,
আমার টোকায় পাইছে ভাই, হারাই গেছিলাম গান,
হারাই গেছিলেন, তারা খুঁজে পাইছে,
তারা খুঁজা পাইছে,
খুঁজে পাইয়ে বড় করছে, বড় করার পরে ওরা শিকার আসছে যে তোমার খুঁজে পাইছি, তোমার বাবা মাকে আমরা জানি না। এখন কি ওরা কি আপনার ছেলের মর্যাদা দেয়,
ছেলে মর্যাদা দেয় না
অত্যাচার করে কি কাজে কাজে কামে প্যারা দেয়? তাহলে মূলত কান্দার কারণটা বলেন না একটু। তাহলে মূলত এইটাই। এখন আপনি দেশবাসীর কাছে কি চান?
ভাই। আমার আমার কিডনি একটা বিক্রি করে লাগতে চাই ভাই, কিডনি বিক্রি করে লাগতে চাই, একটা কিডনি আমি বিক্রি করে লাগতে চাই ভাই।
কিডনি বিক্রি করবেন কেন?
আমি আমি যারে বিয়ে করছি ভাই, সে মানুষটা আছে না, আমার বাবা মা নাই থেকে এই কারণে সে আমার কাছে নাই, তার বাবা মার কথাই আছে আমার নামে, সে মানে আমার কাছে ডিপোজিট টাকা চায় ভাই,
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে কই?
তাদের কাছে।
মানে আপনার মানে সব জায়গায় আপনি অসহায় হয়ে পড়ছেন, এজন্য মিজান ভাইয়ের হোটেলে এসে কান্না করতেছে।
তা কথা কি ভাই, একটা কিডনি বেচা, একটা কিডনি বেচতে চাই ভাই, একটা কিডনি আর বাঁচতে ইচ্ছা করে না।
ভাই, যারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদেরকে বলবো এই ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন। এই ভাইয়ের কষ্টগুলো আপনারা একটু অনুভব করবেন। আসলে ভাই অনেক কষ্ট করতেছে, এই যে ভাত খাচ্ছে, ভাতের পিছনে কান্না করতেছে, সেই চোখের পানিগুলো ভাতের মধ্যে পড়তেছে। আসলে এটা আসলে আমার আমার জীবনে দেখা আসলে এটা খুবই কষ্টকর। তো আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লক্ষ মানুষের কাছে পৌঁছাই দিবেন। আর ওনার যে আত্মীয় স্বজনরা আছেন আর ওনার মা বাপ যদি বেঁচে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই ভিডিওটা একটু সাড়া দিবেন।